আসলে শিখার আর দেখার আমার মনে হয় কোনো বয়স বা সময় নাই। মানে কখন যে কি কি দেখতে হয় বা কখন যে কি কি মানে কি কি পরিস্থিতির সম্মুখীন করতে হয় তা আসলে বলা বাহুল্য। তো এই যে জোড়াটা দেখতেছেন, তো এই কবুতরটা আমি জোড়া দিছি নিউ। তো জোড়া দেওয়ার পর এরা যা ঘটাইছে, এরা ডিম পারছে তিনটা। তো তিনটা ডিম পারার দেখে তো আমি অবাক হয়ে গেছি, আমি যে কই এইভাবে তিনটা ডিম কিভাবে পারলো। তো তখন আমার মনে হলো হয়তো বা মিটিংয়ে বা কোনো একটা ঝামেলা ছিল, হয়তো ডিমগুলা বাওয়া হবে। পরে ভাবলাম যে তাহলে ডিমগুলা ফালাই দিই। তো আমি আর ফালাইলাম না, আমি এইভাবে রাইখা দিছি। তো আজকে চেক করে দেখলাম যে তিনটার তিনটা ডিমই জমছে। এখন কথা হইতেছে যে আমার কি এই ডিম রাখা উচিত হবে, নাকি যে কোনো একটা কমাই দিলে ভালো হইতো। হয়তো বা তিনটা ডিম যদি ফুটেও এদের তো চাপ পড়ে যাবো গা প্রচুর। তো সবাই একটু মতামত দেন যে কি করা যায়, ডিম কি আমি একটা ফেলে দেব নাকি তিনটার তিনটাই রাখবো, যে যেটাই থেকে যা হয়। তবে ডিম জমছে তিনটাই, তিনটাতেই ব্লাড এসে গেছে এবং কি ডিম মনে হয় প্রায় কিছুদিন পর ফুটেই যাবে আর কি, এরকম অবস্থা। তো এটা হচ্ছে আমার লাল জোড়াটা, নটটা একটু মিলি টাইপের আর মাদিটা হইতেছে হলুদ টাইপের। তো দেখা যাক বাচ্চা কি টাইপের হয়। মাশাআল্লাহ আমার কাছে দুইটারই শেপ খুবই ভালো লাগছে। তো দেখা যাক এদের থেকে ভালো কিছু করা যায় কিনা। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।